জনগণ এখনো আমাকে বলতেছে কেন্দ্রে কি ভোট হবে, যাইতে পারবো, আপনি কি ডিগলা নিতে পারবেন? প্রত্যেকটা লোক আমাকে কানে কানে বলতেছে, ওয়াই মন্ত্রী সাহেবের এলাকা ঝুঁকিপূর্ণ। ইয়াস, কাল রাতের খবর দেখেন, আজকে রাতে, আজকে একটু পরে দেখেন না যাই, already started their meeting. Why, who told him to give, who give authorize to meeting with our political leader? তারাই তো চাইতেছে তাদের অনুগত্য, যারাই বলে ইয়েস ইয়েস বলবো, যাদের দ্বারা তারা সুবিধা হইব, তাদেরকে নিয়ে ওই যে জনগণকে বাধ্য করতে তাদের পক্ষে চাওয়ার জন্য। কিন্তু যখন মিটিং বাইরে হয় তখন কই হাতে কি গেছে আর মন্ত্রী কি কয়, সালাম আলাইকুম। যে পদ মাননীয় মন্ত্রী মহোদয় কি বলছে আর ওনারা কি কয়, মাননীয় মন্ত্রী মহোদয় বলে নাই তো যে আমার পক্ষে আমার পক্ষে কাজ করতে হইব, করে নাই। ওনাকে বিতর্কিত করার জন্য, আমাকে বিভক্ত করার জন্য, এই দলটাকে যেভাবে আমরা কষ্ট করে সুসংগঠিত করেছি, এটা ডিভাইড অ্যান্ড রুল করার জন্য একটা গোষ্ঠী কাম করতেছে। পরে বলবে যে জাকির সাহেবের দ্বারা হয়েছে, আমার দ্বারা তো কোনো বিভক্ত নেই। আমি তো সুসংগঠিত করেছি, টাকা খরচ করেছি, মার খেয়েছি, দূর খেয়েছি, তারপরে এই সমাজের মানুষকে
ঝুঁকিপূর্ণ মনে করেন আপনি?
ঝুঁকিপূর্ণ মনে করেন?
ঝুঁকিপূর্ণ। ইয়াস, কাল রাতের খবর দেখেন, আজকে রাতে, আজকে একটু পরে দেখেন না যাই, already started their meeting. Why, who told him to give, who give authorize to meeting with our political leader? Chair member কি ওই ওইজনের চেয়ার মেম্বার জনগণের। আর আগামীতে আপনাদের, আপনারা একটা পরিষ্কার বলি যে আগামীতে কিন্তু এখন যেভাবে উপজেলা চেয়ারম্যান নির্বাচনে এই উন্মুক্ত দলীয় প্রার্থী নাই, আগামীতে যদি উপজেলা উপজেলা পরিষদ নির্বাচন এভাবে দিতে পারে, তাহলে কি করে ভাবতেছে যে আগামী ওই ইউনিয়ন পরিষদ নির্বাচন কইলে হয়ে গেছে, বাই কইলে হয়ে গেছে। ভোটের মাধ্যমে আসতে হবে, শেখ হাসিনা আর ওই ধরনের নির্বাচন করবে না, ভোটের মাধ্যমে আসতে হবে। সুতরাং চেয়ারম্যান মেম্বারে কেন বাধ্য করে? চেয়ারম্যান মেম্বার তো কদিন পরে জনগণের ভোটে আসতে হবে, তখন তো আমাদেরকে দরকার হবে, সবার দরকার হবে না। হ্যাঁ, শান্ত পরিবেশে ভোট হবে, আওয়াজ থাকবে না, ভিতরে মারে দিবে, তখন বলতে পারেন না তো বলবো না, আমি করি না, করবো, সময় আসুক না।
লিখিত অভিযোগ করছেন আমরা?
কোন ব্যক্তি হস্তক্ষেপ করতে সেটার বিকৃত আমি লিখিত অভিযোগ করব। কোন ব্যক্তি কোন স্বার্থে, হোয়াই, কেন, স্বার্থ কি? আমি তো কোনো অপরাধ করিনি, আমি তো কোনো ঘুষ খাইনি, আমি তো কোনো হারাম খাইনি, আমি তো কোনো সরকার অর্থ লুটে খাইনি, ওয়াই? জনগণ বুঝে ওনারা কি চায়। আমি বলছি যে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী বলতেছে কোনো কোনো দলীয় প্রার্থী নাই, মাননীয় মন্ত্রী মহোদয় বলছে কোনো দলীয় প্রার্থী নেই, আপনাদের ভয়ের কি আছে, আপনারা যাকে খুশি তাকে ভোট দেন, যাকে ভালো তাকে ভোট দেন। এ মাসে দিয়ে দিচ্ছি আমি। মাস মানুষের কাছে যাইলে কানে কানে ভাই ভোট হবে, আবার রিপিট করতেছি, ভাই কেন যেতে পারবো, ভাই আপনি কি ডিগলা নিতে পারবেন, ওয়াই? আমার মার্কা আনারস। আলহামদুলিল্লাহ, আমি তো গত চব্বিশ তারিখ থেকে নির্বাচন প্রচারণা নামছি, জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছে, অবস্থা খুব ভালো। প্রতিষ্ঠিত মাননীয় মন্ত্রী মহোদয় যেটা দিচ্ছে আমরা সেটা দিই, আমাদের কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান নাই, আর আমরা কোনো অর্থ বা বরাদ্দ আনতে পারবো না। উনি যা দেয় ওইটাকে আমরা নিয়ে ভবিষ্যতে গণগণমাধ্যমে বন্টন করবো এবং প্রচার করব। গত পাঁচ বছর তো আমি সবাই জানে যে আমি সততার সাথে কাজ করে আসছি। আমি কোনো ওই যে কি করে কোন ভাষা কয় এটা, ওই যে কমিশন টমিশন, এটা আমি খাই নাই। হান্ড্রেড পার্সেন্ট সততাভাবে কাজ করছি, হান্ড্রেড পার্সেন্ট বরাদ্দ আমরা টেকসই উন্নয়ন করেছি। আর ভবিষ্যতে যে কাজগুলো বাকি আছে এগুলো অবশ্যই আমি যদি না হই, আমার যে যিনি আসবে উনি মাননীয় মন্ত্রী মহোদয়ের সহযোগিতা উনিই করতে বাধ্য হবে। ভোটার তো কিছু আতঙ্ক আছে, ভোটার তো কিছু আতঙ্ক আছে, এটা তো আপনারাই ভালো করেই বুঝতেছেন, ভিতরগত বুঝতেছেন। কিন্তু ভোটার নীরবে জাকির ভাইরে ভালোবাসে, এটা hundred percent true, exactly true. মন্ত্রী মহোদয় এবং মাননীয় প্রধানমন্ত্রী তো পরিষ্কারভাবে বলছে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। আমি আমি জনপ্রতিনিধি, আমি গত পনেরো বছর যে উন্নয়ন করেছি বাংলাদেশের, সেই উন্নয়ন পরিপ্রেক্ষিতে, সেই উন্নয়ন ধারাবাহিকতা আমি জনপ্রতিনিধির জনপ্রতিনিধি কি যাচাই বাছাই, ওনাদের মেজরিটি কি, ওনাদের যে উন্নয়ন করছে সেটা ওনারা কতটুকু সফলতা হয়েছে সেটার জন্য উন্মুক্ত নির্বাচন ঘোষণা করেছে। এবং মাননীয় মন্ত্রী মহোদয় ওনার ঈদের ঈদের সময় ওনার বাড়িতে বলছে কোনো প্রার্থী নাই, আমারও নাই, প্রধানমন্ত্রীরও নাই, নৌকারও নাই, উন্মুক্ত স্বতন্ত্র প্রার্থী যেই জনগণের ভোটে আসবে তাকে আমি সাধুবাদ জানাইব। এরপরও একটা গোষ্ঠী রাত্রেবেলা ডেকে ডেকে নিয়ে মানুষকে বলে যে আমি এই মন্ত্রী মহোদয়ের এই প্রার্থী, কিন্তু যখনই আমি মন্ত্রী মহোদয় বলি অসম্ভব কথা, আমি তো পরিষ্কার অক্ষরে বলেছি আমার কোনো প্রার্থী নাই। এখন দেখা গেছে আজকেও আপনারা দেখবেন কোথায় কোথায় মিটিং হইতেছে, কোথায় কোথায় মানুষ নিয়ে বসছে, গত রাতে কোথায় বসছে। অবশ্যই আমার এই কথাগুলো যদি আপনারা যদি টেলিভিশনে যদি দেন তা আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। কোথায় কালকে রাতে মিটিং হয়েছে, কোথায় আজকে মিটিং হইতেছে, কিভাবে জনগণের নিয়ে বাধ্য করেছে, এটাই আপনাদের কাছে অনুরোধ। জনগণ এখনো আমাকে বলতেছে কেন্দ্রে কি ভোট হবে, যাইতে পারবো, আপনি কি ডিগলার নিতে পারবেন? প্রত্যেকটা লোক আমাকে কানে কানে বলতেছে ওয়াই মন্ত্রী সাহেবের এলাকা, উনি ডিগলার দেওয়ার পরেও মাননীয় প্রধানমন্ত্রী যে গণভবনে আমাদেরকে বলেছে উন্মুক্ত, কেউ হস্তক্ষেপ করতে পারবো না।